শুক্রবার রাতে শেখেরকোট এলাকার মৎস্য ব্যবসায়ী সুজিত দাস প্রতিদিনের মতো তার চার চাকার গাড়িটি শেখেরকোট বাজারের নিউ মার্কেট পঞ্চায়েতের পেছনে রাখেন। গাড়িটির নম্বর TR 01 S 0381। শনিবার সকালে এসে দেখেন তার গাড়ির সামনের গ্লাস সম্পূর্ণ ভাঙা, পাশাপাশি গাড়িটির বিভিন্ন জায়গায় ভাঙচুরও করা হয়েছে। পরবর্তী সময়ে সুজিত দাস আমতলী থানায় খবর দেন। তদন্তে নেমে ঘটনাস্থলে পুলিশ আসে। এ ব্যাপারে বলতে গিয়ে সুজিতবাবু বলেন, ব্যক্তিগত কোনো শত্রু নেই তার।
গাড়ি রাখি। হ্যাঁ, রাত্র 9টার দিকে আমি গাড়ি এখানে রেখেছিলাম, তারপর বাড়িতে চলে গেলাম। সকালে এসে দেখি আমার গাড়ির গ্লাস ভাঙা। কে যে এরকম কাজ করেছে আমি বুঝতে পারছি না। এরকম পার্সোনাল শত্রু আমার কারণ নেই, কিন্তু এরকম ঘটনা আরও করেছে। হ্যাঁ, তাই এরকম শেখেরকোট বাজারে কোনো আগে এরকম মানে ঘটনা আর কোনো দিন হয়নি। এই ঘটনাটা তো মনে হয় আমার তো এমনি পার্সোনাল কেউ শত্রু নাই, মানে কেন করেছে, কী কারণে করেছে তা আমি বলতে পারছি না।
আপনার কি মনে ঘটনাটা?
একটি সূত্রে জানা যায়, যেখানে গাড়িটি ছিল সেখানে সিসি ক্যামেরা রয়েছে। পরবর্তী সময়ে পুলিশের হাতে সিসি ক্যামেরার ফুটেজও তুলে দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত এই ঘটনার সঙ্গে যুক্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। এ ব্যাপারে পুলিশের নিষ্প্রভ ভূমিকা নিয়ে উঠছে নানা প্রশ্ন। Bureau report, search India TNN.